হ্যালো বন্ধুরা, My Cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে employment bank government of West Bengal. তো employment bank অর্থাৎ বেকার ভাতার যে বিষয়টা, তো বেকার ভাতা কিন্তু তোমরা অনেকেই পাও। তো বেকার ভাতা যারা যারা পাও, তোমাদের December মাসে বা জানুয়ারি মাসে যে রেনুয়াল তোমাদের করতে হয় সেটা কি তোমাদের করতে হবে কিনা বা annexure iii তোমাদের জমা করতে হবে কিনা, তো সেটা নিয়েই কিন্তু আজকে Notification. আর নতুন একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে employment bank থেকে কোস্ট গার্ডের উপরে, তো সেই রিক্রুটমেন্টেরও আবেদন তোমরা কি করে করবে, সেটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো দুটো নিউজ, দুটো গুড নিউজ, তো দুটো নিউজই তোমাদের সঙ্গে কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওতে। তো সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই employment bank government of West বেঙ্গলের বেকার ভাতা তোমাদের December বা জানুয়ারি মাসে জমা করতে হবে কিনা এবং নতুন যে কোস্ট গার্ডের রিক্রুটমেন্টটা বেরিয়েছে employment bank থেকে সেটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী আছে এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে। তো বন্ধুরা, তোমরা সেই Notification দেখবার জন্য যে তোমাদের December বা জানুয়ারি মাসে তোমাদের employment bank এর যে annexure iii বা রেনুয়াল যেটা করতে হয় সেই রেনুয়ালটা তোমাদের করতে হবে কিনা, তার জন্য যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে employment bank W B dot gov dot in. ওয়েবসাইটটির link খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে এমপ্লয়মেন্ট ব্যাংকের মেন পেজটি খুলে যাবে, অফিসিয়াল পেজ ঠিক এরকম টাইপের তোমরা দেখতে পাচ্ছ employment bank government of West Bengal initiative. তো এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে তোমাদের নামতে হবে। স্ক্রল করে নামলেই তোমরা এখানে একটা নতুন বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি। এখানে দেওয়া আছে যে সকল প্রার্থী কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে উৎসাহ ভাতা পাচ্ছেন তাদের সকলকে জানানো যাচ্ছে যে কোভিড নাইন্টিন পরিস্থিতির কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার আগামীবারের অর্থাৎ December দু হাজার কুড়ির annexure iii জমা দেওয়া থেকে যুবশ্রী ভাতা প্রাপকদের অব্যাহত দিয়েছেন। প্রত্যেক যুবশ্রী প্রাপক যারা December দু হাজার কুড়িতে যুবশ্রী ভাতা পাবেন তাদের নাম অনুযায়ী দু হাজার একুশে বিবেচিত হবে। তো এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া আছে যে December মাসে তোমরা যে annexure iii তোমাদের জমা করতে হতো সেটাও কিন্তু অব্যাহত রাখা হয়েছে, অর্থাৎ বন্ধ রাখা হয়েছে কোভিড নাইন্টিনের কারণে। এবার যারা যারা দু হাজার December কুড়িতে টাকা পাবে তাদের নাম অনুসারে কিন্তু দু হাজার একুশ সালেও তোমাদের নামটা কিন্তু উঠে যাবে, তার জন্য তোমাদের annexure iii জমা করার কোনো প্রয়োজন নেই। তো এই নোটিফিকেশনটাই কিন্তু এখানে কিন্তু লিখে দেওয়া আছে।
ঠিক আছে, এবার আমরা দ্বিতীয় মেসেজে যাব যে এখান থেকে কিন্তু কোস্ট গার্ডের একটা রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো আমরা তোমাদের প্রথমে এই পেজটিতে আসতে হবে। আসবার পরে কোস্ট গার্ডের রিক্রুটমেন্টটি করবার জন্য তোমাদের এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, ভিউ অ্যাডভার্টাইজমেন্ট বলে নিউ একটা অপশন দেওয়া আছে, এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা পেজ আসবে। এইখানে আরেকটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, Indian Coast Guard enrol followers, age আঠেরো থেকে পঁচিশ, কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস, লাস্ট ডেট আঠেরো বারো দু হাজার কুড়ি। ঠিক আছে, আঠেরো বারো দু হাজার কুড়ি লাস্ট ডেট। এবার আমরা ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটা দেখে নেবো এবং কি করে তোমরা আবেদন করবে সেটাও আমরা দেখে নেব। তার জন্য ডান দিকে এখানে যে ম্যাগনিফাইং গ্লাসের গ্লাসের যে ছবিটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা Notification চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ Indian Coast Guard district headquarter number eight Haldia, West Bengal. Haldia থেকে কিন্তু এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। তো for the candidate of West Bengal state only, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেটের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তোমরা কিন্তু এটা আবেদন করতে পারো। তো এখানে কিন্তু দেওয়া আছে name of the post, classification, enrolled follower সাফাইওয়ালা। এখানে কিন্তু সাফাইওয়ালাতে নেওয়া হবে, এনরোল ফলোয়ার্স মানে সাফাইওয়ালা, সাফাইওয়ালাতে কিন্তু নেওয়া হবে। নাম্বার অফ the post একজন জেনারেল, অর্থাৎ একটা কিন্তু জেনারেল, একটা ভ্যাকান্সি জেনারেলদের ক্ষেত্রে, অনলি মেল ক্যান্ডিডেট, শুধুমাত্র ছেলেদের জন্য। Present place of work transferable all over in India, তোমাদের ইন্ডিয়ার যে কোনো জায়গায় কিন্তু কাজটা হতে পারে। বেতন কিন্তু আছে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা, পে লেভেল এটা থ্রি। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা, সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিক পাস থাকতে হবে, বা তোমাদের যদি আইটিআই থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এজ লিমিট এখানে দেওয়া আছে আঠেরো থেকে পঁচিশ বছর। এক্ষেত্রে এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর ছাড় আছে, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছরের ছাড় এখানে দেওয়া আছে। Description duties, cleaning of W C S toilet premises inside and outside the building and also posting duties onboard ships. এখানে কিন্তু বলে দেওয়া আছে তোমাদের কিন্তু টয়লেট যে সমস্ত কাজগুলো, এই সমস্ত অর্থাৎ সাফাইওয়ালার যে কাজগুলো সেই কাজগুলো করতে হবে, যেমন টয়লেট পরিষ্কার, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমাদের সেখানে করতে হবে। এবার এখানে বলা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে কিন্তু আঠেরো থেকে, এখানে এজ লিমিটটা দেওয়া আছে, জেনারেলদের ক্ষেত্রে আঠেরোই ডিসেম্বর উনিশশো পঁচানব্বই থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার কুড়ির মধ্যে এজ হতে হবে। এসটি এসসিদের ক্ষেত্রে আঠেরোই ডিসেম্বর উনিশশো নব্বই থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার দুই, ওবিসিদের ক্ষেত্রে আঠেরোই ডিসেম্বর উনিশশো বিরানব্বই থেকে আঠেরোই ডিসেম্বর দু হাজার দুই। তো এখানে কিন্তু এজ লিমিটগুলো ভাগ করা আছে, এর মধ্যে তোমাদের জন্ম হতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। হাইট যেমন লাগবে একশো সাতান্ন সেন্টিমিটার, চেস্ট লাগবে মিনিমাম যেটা, তার সঙ্গে তোমাদের এক্সপেন্স করতে হবে পাঁচ সেন্টিমিটার, ওয়েট কিন্তু তোমাদের লাগবে হাইট অনুসারে ওয়েট লাগবে, প্লাস টেন পার্সেন্ট অ্যাকসেপ্টেবল হবে হাইটের সঙ্গে ওয়েটটা। আইসাইট কিন্তু six by sixty better, six by sixty worse without glasses, six by nine better, six by twenty four worse with glasses. এটা চশমা পরে এটা এবং চশমা ছাড়া কিন্তু এইটা ভিশন তোমাদের I vision লাগবে, ঠিক আছে। এবার নিচে এখানে আছে Candidate are advised to preferably carry sport P T shoes, তোমাদের শুজ নিয়ে যেতে হবে, shorts and T shirts, shorts থাকবে, টি শার্ট থাকবে এবং তার সঙ্গে কিন্তু পিটির যে শুগুলো হয় সেই শুগুলো কিন্তু তোমাদের থাকবে এবং ফিজিক্যাল ফিটনেস টেস্টও কিন্তু তোমাদের এখানে হবে। Place of place and date of examination, the examination will be conduct from আঠেরোই ফেব্রুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশ টু নাইন ফেব্রুয়ারি দু হাজার একুশ আন্ডার মেনশন অ্যাড্রেস। এখানে যে অ্যাড্রেসটা বলে দেওয়া আছে এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু এক্সাম হবে, সেটা আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশ থেকে উনিশ নয় ফেব্রুয়ারি দু হাজার একুশ তারিখ, এই দুদিন কিন্তু তোমাদের এক্সাম হবে। দুটো ডেট এখানে কিন্তু দেওয়া আছে, দুটো ডেট এক্সাম হবে। এক্সাম কিন্তু হবে Coast Guard district headquarter eight West Bengal, Anchorage camp, Haldia township, Haldia, এখানে কিন্তু পিনকোড দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল। তো এই ডিটেলস বিষয় তোমাদের সাথে আলোচনা আমি করে দিলাম। এবং নিচের দিকে আসলে তোমাদের যে সমস্ত জেরক্স কপিগুলো ডকুমেন্টস লাগবে তোমাদের যখন পরীক্ষা দিতে যাবে তখন হচ্ছে এডুকেশন সার্টিফিকেট, এডুকেশনাল সার্টিফিকেট লাগবে, অর্থাৎ মাধ্যমিক তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে বা মাধ্যমিক পাস করে থাকলে সেগুলো certificate, marksheet, character certificate লাগবে, যেটা তোমরা স্কুল থেকে পেয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট তোমাদের যাদের আছে কাস্ট সার্টিফিকেট দেবে। বার্থ প্রুফ হিসাবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারো বা বার্থ সার্টিফিকেট দিতে পারো। তারপরে টু কপিস অর্থাৎ দুটো পাসপোর্ট সাইজ ছবিও কিন্তু তোমাদের কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের সমস্ত সমস্ত ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং ফটোকপি অর্থাৎ জেরক্স কপি কিন্তু তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। How to apply, apply কিভাবে করবে সেটা এবার তোমাদের বলে দেবো। যেমন application for the post of enrolled followers, আর এখানে কিন্তু এখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে, আমি একদম নিচের দিকে চলে আসছি। একদম নিচের দিকে আসলে তোমরা তিন নম্বর পেজটাতে কিন্তু ফর্মটা পেয়ে যাবে। ফর্মটা দেখতে পাচ্ছ Indian Coast Guard application format for the post of enrolled followers, application to be reach আঠেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি, অর্থাৎ আঠেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি লাস্ট ডেট, তার মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা কিন্তু পোস্ট করতে হবে। রিক্রুটমেন্ট সেন্টার, রিক্রুটমেন্ট সেন্টারের নামটা তোমরা উপরে আমি বলে দিলাম, সেখান থেকে দেখে লিখে দেবে। প্রথমেই ডান দিকে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজ কালার ফটো লাগাতে হবে recent. Name of the candidate, ক্যান্ডিডেটদের name ক্যাপিটালে এবং ব্লক লেটারে তোমাদের কিন্তু ফিল করতে হবে। তো এখানে কিন্তু তোমাদের ক্যান্ডিডেটদের নেম, তারপর এখানে ফাদার্স নেম যেটা তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটে থাকবে সেই হিসাবে দেবে, এখানে ম্যাট্রিকুলেশন লিখে দেওয়া আছে। তারপরে আছে ডেট অফ বার্থ, তারপরে আছে কারেন্ট পোস্টাল অ্যাড্রেস, তোমাদের পুরো অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে। মোবাইল নাম্বার দিয়ে দেবে, স্টেট লিখতে হবে, পিনকোড লিখতে হবে, ইমেল আইডি লিখতে হবে এবং এখানে কিন্তু আবারও পিনকোডের অপশন দেওয়া আছে। এবার তোমাদের কারেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেস দুটো যদি এক হয় সেক্ষেত্রে এখানে সেম লিখতে পারো বা ডু তোমরা লিখে দিতে পারো, আর যদি আলাদা হয় আলাদা আলাদা লিখতে পারো। তারপরে আছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা এক্সাম পাস দেবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন পরপর লিখবে, কোন বোর্ড থেকে পাস করেছো, কত সালে পাস করেছো, কি কি সাবজেক্ট ছিল, তার সঙ্গে তোমরা মার্কস অবটেইন দেবে, কত তোমরা পেয়েছো, টোটাল মার্কস কততে পরীক্ষা হয়েছে এবং পার্সেন্টেজ তোমাদের কত আছে সেটাও কিন্তু এখানে তোমাদের দিতে হবে। তারপরে আছে ক্যাটাগরি। ক্যাটাগরি তোমাদের জেনারেল, এসটি, এসসি না ওবিসি সেটা কিন্তু এখানে তোমাদের মেনশন করতে হবে। যেটাই দেবে সেগুলো কিন্তু অ্যাটাচ প্রুফ মানে অ্যাটাচ কপি মানে তোমাদের কিন্তু সেগুলোর জেরক্স কপি তোমাদের কিন্তু ফর্মটার সাথে দিতে হবে।
তারপরে আছে মেরিটাল স্ট্যাটাস। মেরিটাল স্ট্যাটাস তোমাদের ম্যারিড না সিঙ্গেল, সেটা কিন্তু এখানে তোমাদের টিক দিতে হবে। এখানে টিক দিতে বলেছে, তোমরা যদি সিঙ্গেল সিঙ্গেলে টিক দিয়ে দেবে, যদি ম্যারিড হও ম্যারিডে টিক দেবে। তারপরে আছে ডিক্লারেশন। ডিক্লারেশন দেওয়ার পরে তোমাদের কিন্তু যেটা করতে হবে, বাঁদিকে এখানে তোমাদের তোমাদের শহরের নাম, প্লেসে শহরের নামটা দেবে, যেদিন দিচ্ছ সেদিনকার ডেট দেবে। এখানে একটা তোমাদের বাঁ হাতের বুড়ো আঙ্গুলের ছাপ দিতে হবে, ডান দিকে এখানে তোমাদের একটা সিগনেচার করতে হবে এবং সিগনেচারের নিচে তোমাদের কিন্তু ক্যাপিটালে একটা নাম কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের এই একটা পেজের ফর্ম, এই ফর্মটা প্রিন্ট আউট করে নিয়ে সমস্ত ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। ফিল আপ করবার পরে যে ডকুমেন্টসগুলো আমি বললাম সেই ডকুমেন্টসগুলো তোমাদের এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। করে তোমাদের এইখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, the recruitment officer, Indian Coast Guard district headquarter, number eight, district Purba Medinipur, Anchorage camp, township Haldia, seven two one six zero three six zero seven, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে আঠেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি তারিখের মধ্যে। তাহলে কিন্তু তোমাদের কোস্ট গার্ডের ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। তারপরে আমি যেদিন পরীক্ষা বলে দিলাম সেদিন কিন্তু তোমাদের চলে যেতে হবে। আর অ্যাডমিট কার্ডটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। অ্যাডমিট কার্ড যখন পাবে আমি কিন্তু আবারও ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে কিন্তু আলোচনা করে দেবো। তো এই ছিল আজকের মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর। তো আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা মাধ্যমিক পাস আছে বা আইটিআই পাস আছে, যারা কোস্ট গার্ডের ফর্ম ফিল আপ করতে পারো তাদের সাথে অবশ্যই শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।